বিদেশে যদি আপনার কথাবার্তাতে যদি কেউ স্যাটিসফাইড না হয়, যদি সে কমপ্লেন করে, তাহলে কিন্তু আপনার ওই কোর্টে যাইতে হবে না, ওখান থেকেও ওদের কেস শুরু হয়, জানেন আপনি এটা? ওখানে গেলে ওরা রুগীকে আপনি বলতে পারবেন না যে ভাই আপনি বাইরে যান, আপনাকে বলতে হবে যে how can help you. ঢোকার পরে তারপর ইন্ট্রোডিউস করবেন, আপনি কোন লেভেলের ডাক্তার বুঝিয়ে দেবেন, আপনি কেন আসছেন, একদম ভদ্রভাবে। ওখানে আপনার কী সমস্যা এটা বলা যাবে না, বলছে আপনাকে কীভাবে হেল্প করতে পারে। তারপরে 1 ঘন্টা সে আপনার ওখানে। আর আমাদেরকে যেহেতু ওই সমস্ত রুগী 2-3 বছর পরে অ্যাপয়েন্টমেন্ট পায় প্রফেসরকে দেখাইতে, আমরা লাকিলি পাইছি, আমরা কনসালটেশনের কাছে। তো সেখানে ওকে সব দিন জানতে হবে, সব কিছু কম্পিউটার আছে। এই জন্য আমাদেরকে এক সপ্তাহ আগে আমাদেরকে লিস্ট দিয়ে দিবে, এই 3টা রুগী আপনার জানেন, তখন 3-4টা বেশি দেখা যায়। তখন আমি বলতে প্রত্যেকটা দেখে ও হিস্ট্রি সব জানি, রোগ সম্বন্ধে আপডেটেড হয়ে আসি, কারণ মায়েরা জানে যেই মায়ের যেই বাচ্চার কঠিন রোগ সে ওইটার সঙ্গে এ টু জেড সব তার আপডেট হয়ে আছে। এবং আপনি যদি না জানেন, আপনার যদি নলেজের ডিফিসিয়েন্সি থাকে, ওরা তো আপনাকে ইয়ে করে কমপ্লেন করে দিবে। ওখানে কমপ্লেন করে দিলে কিন্তু অ্যাকশন হবে। যদি এমন বলো যে কালো চামড়ার ডাক্তার ব্যবহার ভালো না, এটাই যথেষ্ট আপনার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার। হসপিটাল অথরিটি ভাবে সব কিছু রেকর্ড হয়, কম্পিউটারাইজ। রুগী দেখতেছি অন্য এইতে রাউন্ডে আছি, হঠাৎ সিস্টার ফোন করলো, তখন পেজ ছিল, পেজ করলো যে এরকম একটা ডায়ালিসিসের বাচ্চা শ্বাসকষ্ট হচ্ছে, প্রফেসরকে বলছে যে একজন ডাক্তার পাঠাও। প্রফেসর ইচ্ছা করে আমাদেরকে বলেছে যে we should attend this. মানে এই যে আমাকে বললো যে you should go and attend this patient, সব কিন্তু রেকর্ড করতেছে। সিস্টার থেকে ফিডব্যাক নেবে আমি কোথায় কোথায় ভুল করছি। তো এই হলো জবাব দিতে।